আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চলার পথে দেখবেন যে মাঝে মাঝে আমরা এমন কিছু সমস্যার সম্মুখীন হই যেটা আসলে বলতে গেলে কল্পনাতীত। আমরা সেটা কল্পনাও করতে পারি না, যেটা আমরা ভাবতেও পারি না যে হঠাৎ করে কেন এই সমস্যার সম্মুখীন হলাম বা এই সমস্যার মুখোমুখি হলাম। জি, আসলে একটি বিষয় কি জানেন, অধিকাংশ সময় দেখা যায় যে প্রত্যেকটি সমস্যার উৎপত্তি হয় অবিশ্বাস থেকে। এই বিশ্বাস এবং অবিশ্বাস এই দুইটাই আমাদের মাঝে অনেক সময় সমস্যাগুলো তৈরি করে নিয়ে আসে। আর আমাদের চলার পথে আমরা যদি এই বিশ্বাস এবং অবিশ্বাস এগুলো বুঝতে না পারি, বিশ্বাসের জায়গায় অবিশ্বাস চলে আসে, অবিশ্বাসের জায়গায় বিশ্বাস চলে আসে, তাহলে আপনি যত কিছুই করেন না কেন আপনার ক্ষতি আপনার দ্বার প্রান্তে, সেটা সকলের জন্যই। দেখবেন যে এই বিশ্বাস এবং অবিশ্বাসের জায়গায় যখন মানুষের জীবন চলতেছে, এখান থেকে একটা গ্রুপ সুযোগও নিতেছে, অর্থাৎ সুযোগ সন্ধানী। আমাদের দেশে বিশেষ করে লোকাল ভাষায় বা আঞ্চলিক ভাষায় যেটাকে বলে কারো ঘর পোড়া সেখানে কেউ দেয় আলো পোড়া। জি, আর এই আর এই ধরনের মানুষগুলো অর্থাৎ এই থার্ড পার্সন, এরা প্রত্যেকটি জায়গায় ওত পেতে থাকে। যখন যেখানে সুযোগ পাবে দেখবে যে কোথাও কোনো সমস্যা হয়েছে, বিশ্বাস অবিশ্বাস বা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, এতে করে তাদের মাঝে একটি সমস্যার সৃষ্টি হয়েছে। এতে করে থার্ড পার্সন আসলে সমস্যাটি সমাধান করার জন্য কতটুকু আন্তরিক বা কতটুকু চেষ্টা থাকে, এটা শুধু তারাই ভালো জানে।
আসলে একটি বিষয় কি জানেন, সেটি হলো আজকে হয়তো আপনার সমস্যা বা কালকে হয়তো আমার সমস্যা, অথবা আজকে আমার সমস্যা কালকে আপনার সমস্যা। আসলে কেউ যদি অন্যের এই সমস্যাগুলোকে পুঁজি করে এখানে কোনো ব্যবসা বাণিজ্য চিন্তা করে, তাহলে বুঝতে হবে তার ব্রেনের ভিতরে কোনো সমস্যা আছে। তার আরো একটি জিনিস বুঝতে হবে, সেও কিন্তু একটি পরিবারের অংশ, তাদেরও কিন্তু পরিবার আছে, ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, সামাজিক অবস্থান আছে। এখন কেউ যদি বা ধরেন আমি যদি কারো সমস্যা দেখে সেখান থেকে সুযোগ নিতে চেষ্টা করি, তাহলে এক সময় দেখা যাবে যে আমার ফ্যামিলিতে যখন আমার সাথে কারো সাথে সমস্যা হবে, তখন ঠিক আপনার মতো এই যে আপনি আমার সমস্যা দেখে সেখানে আপনি সুযোগ নিলেন, ঠিক তেমনি আমিও কিন্তু ভাই এমন সমস্যার মুখোমুখি যখন হব, তখন থার্ড পারসন এই সমস্যার সুযোগে নিজেরা নিজেদের ফায়দা লুটে নেবে। আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, মানুষের চলার পথে দুঃখ, দুর্দশা, সমস্যা, ভুল বোঝাবুঝি, মান অভিমান এগুলো থাকবেই, আর এটাই স্বাভাবিক। সেখানে থার্ড পারসন যদি সমস্যার সমাধান করার চিন্তা না করে, সেখানে নিজের ফায়দা লুটার চিন্তা করে, তাহলে এটা কারো জন্যই ভালো কিছু বয়ে আনে না। আমাদেরও চিন্তা করা দরকার। বিশ্বাস অবিশ্বাস, ঝগড়াঝাটি, আমি একটি জিনিস বিশ্বাস করি, সেটি হলো কেউ যদি আমার সাথে অন্যায়ভাবে ঝগড়া করে, কেউ যদি আমার সাথে অন্যায়ভাবে খারাপ আচরণ করে, সেটার বিচার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই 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 করবেন, হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ। ভাই, অন্যের সাথে ঝগড়াঝাটি না করে নিজেই বরং নিজের জীবনটাকে কিভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, আমাদের সেটাই চিন্তা করা দরকার। একটু ভাবুন, আপনি যখন একটি লোকের সাথে ঝগড়া করবেন, সেখানে আপনার সময় নষ্ট হবে, সম্পদ নষ্ট হবে, আপনার ব্রেন নষ্ট হবে। সুতরাং অন্যের সাথে ঝগড়াঝাটি না করে ঝগড়াকে যতটা এড়িয়ে চলা যায় সেটাই ততটা মঙ্গলজনক।